গত 4 মাস আগে কুমারঘাট পাপিয়াছড়া থেকে রাজমিস্ত্রি কাজ করার জন্য উদয়পুর অমর সাগর পাড়ে জাকির হোসেনের বাড়ি ভাড়া নিয়েছে বিকাশ দাস। পরবর্তী সময়ে আরও কয়েকজন এসে জাকির হোসেনের বাড়িতে ভাড়া নিয়ে রাজমিস্ত্রি কাজ করতে। পরবর্তী সময়ে গত রবিবার ভোর 5টা নাগাদ বিকাশ দাস হঠাৎ জাকির হোসেনের ঘরে প্রবেশ করে জাকির হোসেনের স্ত্রীর গলায় ছুরি ধরে গলার চেন নিয়ে যাবার চেষ্টা করে। জাকির হোসেনের স্ত্রী চিৎকার করলে অন্য রাজমিস্ত্রিরা ছুটে আসে এবং ঘটনা জেনে বিকাশ দাসকে ধরার জন্য চেষ্টা করে, কিন্তু ইতিমধ্যে বিকাশ পালিয়ে যায়। মঙ্গলবার সকালে বিকাশ আবার কাজের জন্য উদয়পুরে আসে, তখন তাকে আটক করে এলাকাবাসী। দেওয়া হয় উত্তম মধ্যম। পরে রাধাকিশোরপুর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় বিকাশ দাসকে।
তে সকালে আমি ঘুমাইছি, তে হে আমারে আটটা দেখছি যাইতাছে গা। আমি কই যাস? কয় বাড়িতে যাইমু। যাই কয় 2 দিন লেগে যাইমু। তে আমি আইছি, আমি কই 2 দিন মোলা শিখতাম নি? কয় তুই থাক আইমু। তারপরে গেছে গা। তে মামি আমার ডাক দিয়া তুলছে, তুললে কয় হেরে ধর। তো আমি আর ওই একজন আসলো, তাই নাহলে টুকানিত গেছি, গিয়া পাইছি না। তো মামি আইছে পরে ঘরও আমার আইয়া জিগাইতাছে যে কিতা করছে না করছে। তা আমি কইছি কিতা করছে, এবার কইছে সব কইছে, বাইঙ্গা চাকু টুকু আনছে, এই যে রুমাল দিয়ে ধরছে, যেরকম কইছে এরকম ঘটনা কইছে। কোয়ার পরে আমি কইছি ঠিক আছে, ঠিক আছে, নাম্বার আমি আইনা দিতেছি, ফোন কইরো। তারপরে আমি যে রুমে কাজ করতাম এনে গেছি, গেছি পরে গিয়ে দিয়ে দাঁড়াই দিছে। তারপরে এটা জিগাইছি, এ তো রুমে আইয়া না, এরপরে কালকে আইসে না, গিয়া গেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.